আচ্ছা, রাবার হচ্ছে আপনাদেরকে দামগুলো বলে দিই। এগুলো তো বিভিন্ন ধরনের বক্স আছে, যেমন 80 mm, 60 mm, 75 mm, 55 mm, এরকম রোল রাবার থাকে বিভিন্ন ধরনের। এই যে 65 mm। তো এগুলার আলাদা হিসাব, 50 টাকা পিস আছে, 60 টাকা পিস। এগুলো যাদের লাগবে কাটা অবস্থায় পাবেন। আর যেগুলো আমরা চায়না থেকে উন্নত মানের রাবারগুলো নিয়ে আসি, আমাদের রাবারগুলো আসে হচ্ছে এই ধরনের প্যাকেটে, মেড ইন চায়না। প্রত্যেকটা প্যাকেটের রাবারই এই ধরনের সিস্টেমে আসে। এই যে দেখুন, মেড ইন চায়না প্রিসাইজ কোম্পানির রাবার, উন্নত মানের, একদম যত্ন সহকারে আসে। আমাদের রাবার অন্যান্য যে রাবার আছে ওইগুলো থেকে একটু আলাদা হয়। এই রাবারগুলো হচ্ছে 200 mm এবং এই রাবারগুলো হচ্ছে 150 mm। তো 200 mm এবং 150 mm রাবারের চামড়াগুলো একটু বড় থাকে। অনেক সময় আমি এই কোম্পানিরও এরকম যে রাবার, এরকম চামড়া, মানে এরকম চামড়াযুক্ত 200 mm রাবার নিয়ে এসে থাকি মাঝে মাঝে। তো 200 mm রাবারগুলো আপনারা নিতে পারবেন 80 টাকা পিস, 150 mm এবং 200 mm, বা বললে 2 mm এবং 1.5 mm। তারপরে আসি 1.2 mm রাবার। দেখুন, এগুলোরও চামড়া এক ছিদ্রযুক্ত থাকে, মোটা মোটা চামড়া থাকে, সো ভালো মানের রাবার। এগুলো হচ্ছে 60 টাকা পিস, আপনারা নিতে পারবেন। তারপরে আসি এই রাবারটাতে, এটা হচ্ছে 85 mm রাবার। তো এখানে একটু কনফিউশন আছে। তো এই যে রাবারগুলো 85 mm, এগুলো 50 টাকা পিসই আপাতত। তারপরে এই যে রাবারগুলো হচ্ছে 80 mm, এগুলো হচ্ছে 80 mm। এগুলো দেখতে অনেকটা এগুলোর মতোই, কিন্তু থিকনেসের একটু পার্থক্য থাকে। একই রকম দেখতে, এগুলো 50 টাকা পিস। তারপরে আসি 75 mm, এটা হচ্ছে 75 mm রাবার। এটাও একই রকম, কিন্তু তিনটার আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। মানে 75টা একটু পাতলা, তারপরে 80 mmটা আরেকটু মোটা।